আমি আমার কথার শুরুতে দু তিনটে ছোট ছোট কথা বলবো, কারেকশন বলা যেতে পারে বা আমার ভিন্ন মত। হ্যাঁ, অরুণাভদা যে কথাটা বললেন যে গরিবদের পয়সা দিয়ে কেনার ব্যাপারটা আমি দ্বিমত পোষণ করছি। আমি মনে করি না যে গরিব মানুষদের পয়সা দিয়ে কেনা যায়, বরং সেই লাইনটা সবাইকে মনে করতে বলবো, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। আসলে যে মানুষগুলো দুবেলা পেটের ভাত নেই, একটু আরামের ঘর নেই, ছেলেমেয়ের চাকরি নেই, তার কাছে পাঁচশো টাকাটা পাঁচশো টাকা নয়, পাঁচ লাখ টাকা। আসলে আমাদের দেশকে লুট করেছে তারা, যাদের প্রচুর আছে। আপনি আমি সংখ্যা চাইলে আমি নাম সংখ্যা বলে দেব, এবং তারা ঘটনাচক্রে ভারতবর্ষের অনেকের নামজাদা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে বড় হয়েছে, তারা দেশকে লুট করেছে, গরিব মানুষ লুট করেনি। আপনি ওই গরিব মানুষদের একদিন আপনার মতো একই অবস্থানে রাখুন, পেটের ভাত দিন, বস্ত্র দিন, স্বাস্থ্য দিন, শিক্ষা দিন, চাকরি দিন, তারপর পাঁচশো টাকা অফার করুন, দেখুন আপনার টাকা সে নেয় কি না। তাই আমি এই মতের সঙ্গে দ্বিমত পোষণ করি। সঞ্চালক শুরুতে ঠিক যে বিষয়টা নিয়ে শুরু করলেন, সদিচ্ছা, এই যে হিংসাকে কি জয় করা থামানোর যাবে? আমার প্রশ্ন সদিচ্ছা নিয়ে। এই সদিচ্ছাটা বুঝতে গেলে আমাদের একটু আগে যেতে হবে। ইতিহাস অনেকেই এখানে বলেছেন, অরূপদা আমার ব্যক্তিগতভাবে খুব প্রিয় বক্তা, অসম্ভব ভালো বলেন, তাই ইতিহাস থেকেই একটু আমি শুরু করব। দেখুন, সরকার একটা চলমান একটা একটা প্রসেস, দল আসবে দল যাবে, নেতা মন্ত্রী আসবে মন্ত্রী যাবে, কিন্তু সরকার এগোতে থাকবে। স্বাধীনতার পর যখন দেশ স্বাধীন হলো, নির্বাচন হলো, কংগ্রেস এলো, অনেক কিছু মৌলিক কাজ হলো, খনি, ব্যাংক, বিমা সরকার অধিগ্রহণ করলো, পঞ্চবার্ষিকী পরিকল্পনা হলো, রাস্তাঘাট কলকারখানা তৈরি হতে শুরু করলো। আমি খুব বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। পশ্চিমবঙ্গেও অনেক কিছু হলো। বামপন্থীরা এলো, তারা আবার আরেকটা প্রস্তুত শুরু করলো, হলদিয়া পেট্রোকেমিক্যাল হলো, বক্রেশ্বর হলো, রাজারহাট হলো, যুবভারতী স্টেডিয়াম হলো, জেলায় জেলায় রবীন্দ্র ভবন হলো, সুন্দরবন অঞ্চলে ব্রিজ তৈরি হলো। আবার তারপরে একটা সরকার আসবে, তার কাজ হচ্ছে যেগুলো বাকি ছিল হলো না সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া, এবং তার সঙ্গে কিছু মৌলিক ডেভেলপমেন্ট। যেমন আমি বলছি সাতাত্তরের পর যে ভূমি সংস্কার হলো, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হলো, এই এগুলোকে একটা দীর্ঘমেয়াদী সুফল, এগুলো কোনো প্রকল্প নয়, এগুলো এটা ডেভেলপমেন্ট যা আগামী সরকার দলটা থাক বা না থাক আগামী প্রজন্ম এর সুফল পাবে। কিন্তু এই সরকার ভালো করে ভেবে দেখুন, এরা কোনো দীর্ঘমেয়াদী প্রকল্পের কথা ভাবেনি, এরা প্রকল্প ভাবলো। লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার নিশ্চয়ই ভালো, কিন্তু এটা এর কোনো নিশ্চয়তা নেই যে আপনি আগামী কুড়ি বছর এটা মানুষ পাবেই।
Swasthya Sathi কোনো নিশ্চয়তা নেই, আগামী প্রজন্ম এটা পাবেই। অথচ এই সরকারের কাছে সুযোগ ছিল, যেহেতু বিপুল জনসমর্থন ছিল, মৌলিক কিছু ডেভেলপমেন্টের সুযোগ ছিল, কিন্তু তা না করে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী খুব অল্প দিনের মধ্যে বিধানসভায় বিরোধীদের প্রসঙ্গে উদ্দেশ্য করে বললেন যে আগামী দশ বছর বিরোধীরা যেন একদম চুপ করে থাকে, কোনো কথা না বলেন। এটা বোধহয় গণতান্ত্রিক মানসিকতার লক্ষণ নয়। এই প্রসঙ্গে একটাই কথা বলবো, এখানে মানবারা বসে আছে, এ রাজ্যে আর যে যে প্রাণ চলে গেছে সেটা যে দলের হোক যে মতের হোক, এই গণতান্ত্রিক পরিবেশ রাজ্যে থাকলে সেটা হতো না, আগেও হতো না, আজকেও হতো না। এমন নয় হিংসা শুধু আজকে দেখছি, ব্যাপারটা এরম ভাবার কোনো কারণ নেই। কিন্তু আমি শুধু একটা কথা বলবো, যে প্রাণগুলো চলে গেছে সে যে দলেরই হোক, সেই মায়ের কাছে, সেই মেয়ের কাছে যদি আমরা গিয়ে বলি এবার তো অন্যবারের থেকে কম রক্তপাত হয়েছে, বোধহয় সেই মা সেই মেয়ে কারো মনেই সান্ত্বনা আসবে না। তাই মৃত্যুর খুনের পরিসংখ্যান নিয়ে আমি অন্তত কোনো কথা এই মুহূর্তে বলছি না, বলতে চাইছি না। এবার যখন মুখ্যমন্ত্রী বলে দিলেন এটা বিরোধীরা কোনো কথা বলবেন না, ঠিক তারই পরে আজকে বিজেপির তরুণ তুর্কি নেতা, যিনি একসময় Trinomul Congress এ ছিলেন, তিনি ঘোষণা করলেন যে বামপন্থীদের দেখলে পিটিয়ে মারো, যেভাবে সাপকে পিটিয়ে মারা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মন্তব্যের প্রতিবাদ করেননি। আমি মানসিকতাটা বোঝার জন্য বলছি। তারপরে তৃণমূলের আরেকজন বড় নেতা বললেন যে সিপিএম থাকলে সে বিয়ে বাড়িতে যাবেন না, বিয়ে দেবেন না, কিছু করবেন না, অস্পৃশ্য তারা। আমি বলছি যে আমি মানসিকতাটা বোঝার চেষ্টা করছি। এই মানসিকতা, ভোট হয়ে গেছে, দলীয় লড়াই হয়ে গেছে, সরকার চলে এসছে, তারপর যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এই মানসিকতা পোষণ করেন, তাহলে আর যাই হোক তার মানসিকতার মধ্যে কোনো গণতান্ত্রিকতা আছে বলে আমি অন্তত মনে করি না। প্রথম কথা। দ্বিতীয় কথা, হ্যাঁ, নির্বাচনে ক্ষমতার লড়াই এটা প্রথম নয়, আমরা আগেও দেখেছি, তারও আগে দেখেছি। কিন্তু এই সদিচ্ছাটা বোঝা যায় বহু কিছু থেকে, সে পরিসংখ্যার পরে আসছি আমি। তার আগে যেটা বলবো যে আগে এই ক্ষমতা দখলের লড়াই নিশ্চয়ই ছিল, বাট ক্ষমতা দখলটা ওই পঞ্চায়েতের টাকাটা নিজের পকেটে ঢোকানোর জন্য ছিল না, এটা বোধহয় আজকে সবাই মেনে নিয়েছেন এই কারণে, কারণ যারা আজকে ক্ষমতা থেকে সরে গেছে, বারো চোদ্দ বারো বছর হয়ে গেল, তারা যদি জেলায় জেলায় গ্রামে গ্রামে পঞ্চায়েতের টাকা পকেটে পুরতেন, তাহলে প্রত্যেকের রাস্তায় চোর চোর শুনতে হতো, কেউ রাস্তায় বেরোতে পারতেন না। এই বারো বছর পার করে আজ যাই হোক তাদের সেই কথাটা শুনতে হয় না। তাই নিশ্চয়ই ক্ষমতা দখলের লড়াই ছিল, ক্ষমতা টিকিয়ে রাখার লড়াই ছিল, কিন্তু সেটা নিজের পকেট ভরার জন্য নয়। কোথা থেকে টাকা লুট হয়নি, কোন ক্ষেত্রটা বাদ গেছে? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মানে কি যিনি সমস্ত দপ্তরের প্রধান, যিনি মনিটরিং করেন, যিনি দপ্তর পাল্টে দেন। একটা শিক্ষা দপ্তরে কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে, সাদা খাতা দিয়ে ছেলেরা চাকরি পাচ্ছে, কোনো মুখ্যমন্ত্রীকে নৈতিক নৈতিক অধিকার আছে এটা বলার আমি জানতাম না। কোনো মুখ্যমন্ত্রী বলতে পারেন না জানলে তার তো ওই পদে বসার যোগ্যতাই নেই।
কোনো মুখ্যমন্ত্রী এটা বলতে পারেন, তাকে দায় নিতে হয়। আমাদের মুখ্যমন্ত্রী ওই যে ক্যামেরার সামনে টাকার কথা বললেন, ওই দৃশ্য দেখার পর বলেছিলেন আগে জানলে ভোটে তাদের টিকিট দিতাম না, তাদেরকেই টিকিট দিয়েছিলেন। আপনি, আমি উদ্দেশ্যটা বোঝার জন্য বলছি যে মিস্টার তিওয়ারি বললেন না, এই দলটা সেই অর্থে কোনো আদর্শ, কোনো কোনো পরিকল্পনা ছিল না, একটাই উদ্দেশ্য ছিল যে একজনকে সরিয়ে ক্ষমতা আরেকজনের হাতে আসবে। তাতে পশ্চিমবঙ্গে শিল্পায়ন না হলে না হোক, একটা তৈরি কারখানা ভেঙে গেলে ভেঙে যাক। আজকের পশ্চিমবঙ্গ বুঝেছে ওই কারখানাটা ভেঙে গিয়ে আর যাই হোক পশ্চিমবঙ্গের মানুষের লাভ হয়নি, কিন্তু Trinomul Congress এর লাভ হয়েছে। তাই এরা প্রথম থেকেই, এই দলটা প্রথম থেকেই ক্ষুদ্র ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থে লড়াই করে এসেছে, এটা আজকে বলতে আমার কোনো দ্বিধা নেই। এরপরে আমি বলবো যে উনি ওনাদের নেতা মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তাঁর কথা বললেন, তিনি স্টেজ থেকে বলছেন যে ফেয়ার ইলেকশনের কথা। আমি কৌশিকের একটা কথা সমর্থন করি যে এই ঔদ্ধত্য কোথা থেকে হয় একজনের, যে আমাকে বলুন বা আমাদের বলুন আমরা নমিনেশন দিয়ে দেবো। তার মানে রাজ্যের পরিস্থিতিটা এমন, উনি জেনে গিয়েছেন যে এখানে বিরোধীরা নমিনেশন দিতে পারবেন না, এক নম্বর। দু নম্বর হচ্ছে, তাও মেনে নিচ্ছি যে তাও হয়, এই ভাঙড়ে যখন বিরাশি জন নমিনেশন দিতে পারছে না, গোটা রাজ্যে খবর হয়ে গেছে, হাইকোর্টে চলে গেছে তারা, কোর্ট পুলিশকে অর্ডার দিচ্ছে আপনারা নমিনেশন দেওয়ান, পুলিশ গিয়ে তাদের মাঝ রাস্তায় ফেলে পালিয়ে আসছে, একটা খুন হয়ে যাচ্ছে। কই অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন তাদের নমিনেশন দেওয়াতে? আসেননি। তার মানে মঞ্চ থেকে যা বলা হচ্ছে বাস্তবে তার রিফ্লেকশন হচ্ছে না, সমস্যাটি এখানে। আর আজকে একটু আগে সুমন সঞ্চালক তিনি এই পঞ্চায়েতে কী পরিমাণ টাকা আসে তার পরিসংখ্যান দিচ্ছিলেন। সত্যিই তো আজকের লড়াইটা তো পঞ্চায়েতের টাকার নিয়ন্ত্রণ কার হাতে থাকবে সেই লড়াইতে আজ দুটো বিরোধী পক্ষের মধ্যে লড়াই নিয়ে, লড়াই নিজেদের মধ্যে, ওই একই দলের দুটো গোষ্ঠী, যুবা মাদার, আমরা জানি না, মানে জনগণ বলছেন, সংবাদ মাধ্যম বলছেন এবং রাজনৈতিক কর্মীরা বলছেন, এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা অভিযোগ করছেন যে টিকিট নেওয়া হচ্ছে টাকা দিয়ে দেওয়া হচ্ছে। এটা আমার বক্তব্য নয়। এই অবস্থায় দাঁড়িয়ে কোনো রাজনৈতিক দলের সদিচ্ছা থাকতে পারে, তার সঙ্গে ইলেকশন কমিশন তার ক্ষমতা সুযোগ থাকা সত্ত্বেও তিনি পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করবেন না। আমরা দেখেছি মীরা পান্ডেকে, যিনি দু হাজার তেরোয় সেন্ট্রাল ফোর্স ইউজ করেছেন, ওই ওই মীরা পান্ডে তিনি দু হাজার নয়ে কলকাতা পুরসভা নির্বাচনে, তখন বামপন্থী সরকারে ছিল, সেন্ট্রাল ফোর্স ব্যবহার করেছিলেন, তখন বামপন্থীরা কোর্টে যায়নি সে আটকাবার জন্য। তারপরে বলবো যে ব্যক্তিগত পুঁজি বাড়াবার জন্য যদি কোনো কোনো মানুষ, কোনো কোনো ব্যক্তি পদ টিকিয়ে রাখতে চায়, তাহলে যে কোনো মূল্যে, হিংসা সেখানে কোনো ব্যাপার নেই, যে কোনো মূল্যে সেটা করবে। এবং আরেকটা আমার এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সম্পর্কে অভিযোগ, তিনি রাজনীতিকে রাজনীতিকে তো খেলও করে দিলেন, যাকে তাকে ঢুকিয়ে দিলেন। আমার জগতের অনেক মানুষ, তাদের না আছে কোনো রাজনৈতিক জ্ঞান, জীবনে মানুষের সঙ্গে মেশেনি, জনগণের সাথে কথা বললে চোখ থেকে সানগ্লাসটা নামাতে পারে না, কেউ কেউ বলে আমাকে দেখছেন টাকা দিতে হবে, তাদেরকে পদ দিয়ে দিলেন। কই বলতে পারলেন না আমার দলে এসে পাঁচ বছর ডিউটি করো আগে খাটো দেখি গ্রাউন্ড লেভেলে, একজনও আসবে না।
তবে রাজ উনি দেখিয়ে দিলেন যে রাজনীতিটা এত লঘু একটা ব্যাপার, যে কেউ এখানে আসতে পারে। কেন আসছে? সে এসে পদ পাচ্ছে, টাকা পাচ্ছে, এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, মন্ত্রী হচ্ছে। রাজনীতিকে রাজনীতি অবমূল্যায়ন যার হাত ধরে হয়েছে তার মানসিকতা গণতান্ত্রিক হতে পারে না। আমি শুধু শেষে একটা কথা বলবো যে হ্যাঁ, এবারের পরিবেশটা আগের মতো নেই। সেটা বলার আগে যেহেতু অরূপদা পরিসংখ্যান নিয়ে কথা বলেন, আমি ওনার পথ অনুসরণ করে একটা পরিসংখ্যান আপনাদের পড়ে শোনাতে চাই। আমার মনে হয় সেটা আপনাদের সবার জানা দরকার। আমাকে আমাদের মিস্টার মুখার্জি অশোকদা একটু আগে বললেন যে সাতাত্তরের বাহাত্তরের নির্বাচন কি হয়েছিল। সাতাত্তরে পালাবদল হয়, উনিশশো আটাত্তরে প্রথম পঞ্চায়েত নির্বাচন হয়। সেই পঞ্চায়েত নির্বাচনে আনকন্টেস্টেড প্রার্থীর সংখ্যা ছিল জিরো পয়েন্ট সেভেন থ্রি, মানে ওয়ান পার্সেন্ট নয়। তারপর নির্বাচন উনিশশো তিরাশি, আনকন্টেস্টেড ছিল জিরো পয়েন্ট সেভেন ফোর, মানে ওয়ান পার্সেন্টও নয়, মানে বিরোধীরা নমিনেশন জমা দিতে পেরেছে, লড়তে পেরেছে। Nineteen eighty eight eight point nine, nineteen two thousand three eleven percent, two thousand eight five point five seven percent. এই পরিমাণ আনকন্টেস্ট আনকন্টেস্টেড সিট ছিল। ঠিক তারপরে দু হাজার আঠেরো thirty four point twenty one percent, দু হাজার তেইশ টুয়েলভ পয়েন্ট নাইনটিন পার্সেন্ট। আপনি আপনি পরিসংখ্যান দিয়ে বলুন যে বিরোধীরা নাকি আগে নমিনেশন দিতে পারতো না, তার কোনো তথ্যগত ভিত্তি নেই। বাবা কৌশিক একটু আগে বলছিলেন যে মোবাইল আছে, ইলেকশন কমিশনের ওয়েবসাইট আছে, চাইলে আপনার পরিসংখ্যান দেখে নিতে পারেন। তার সঙ্গে আর একটা কথা শুধু আপনাদের বলবো আমি, যে একই পরিসংখ্যানের পাশে আপনি দেখে নিতে পারবেন ওই আটাত্তর সালে বিরোধীরা জিতেছিল থার্টি পার্সেন্ট আসনে, বিরাশিতে থার্টি নাইন পার্সেন্ট, অষ্টআশিতে আঠাশ পার্সেন্ট, তিরানব্বই থার্টি সিক্স পার্সেন্ট, উনিশশো আটানব্বই ফর্টি ফোর পার্সেন্ট, দু হাজার তিন থার্টি ফোর পার্সেন্ট, দু হাজার এইট দু হাজার আট ফর্টি সেভেন পার্সেন্ট। বিরোধীরা নমিনেশন দিতে পারেনি, লড়তে পারেনি, জিততে পারেনি, সর্বৈব মিথ্যা। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কী করলেন? উনি অজিত পাওয়ারের কথা বলছিলেন। সাগরদিঘিতে কী হলো? কার ভোটে জিতেছিল? বাইরন বিশ্বাস। ইলেকশন, পশ্চিমবঙ্গের ইলেকশন জেতার পর সমস্ত কলেজ, পুরসভা কারা দখল করলেন? নির্বাচনের মাধ্যমে না, গণতান্ত্রিক পথে না, গণতান্ত্রিকতা নেই। আসলে এটা অ্যাবসলিউট বিরোধী শূন্য হতে হবে, তার একটাই কারণ, কারণ লুট যদি আমি করতে চাই তাহলে বিরোধী থাকা চলবে না, বিরোধীরা প্রতিবাদ করবে। তাই শুধু ক্ষমতায় থাকলে হবে না, বিরোধী শূন্য করে ক্ষমতায় থাকতে হবে। কিন্তু হ্যাঁ, আমি একটা কথা শুধু বলছি যে দু হাজার আঠেরোর পরিস্থিতি আজকে নেই। তার কারণ কি জানেন?
মানুষ তার ব্যক্তি স্বার্থে ঘা লেগেছে। কিছুদিন আগে আমি এক মিনিট সময় নিচ্ছি এক্সট্রা, কিছুদিন আগে আপনারা দেখে থাকবেন পশ্চিমবঙ্গে অনেক সমবায় নির্বাচন হচ্ছিল, তাতে একের পর এক জায়গায় শাসক দল হারছে এবং অভিযোগ আসছিল অভিযোগ আসছিল রাম বাম এসে সব জোট করছে। আমি একটু তলিয়ে দেখার চেষ্টা করলাম, বিষয়টা সেরকম নয়। যারা সমবায়ের টাকা রাখে তাদের নিজের কষ্টের অর্জিত টাকা, তারা বুঝেছে যে এদের হাতে থাক দায়িত্ব থাকলে টাকা লুট হয়ে যাবে, তাই কে কোন দল দেখেনি, নিজের টাকা বাঁচাবার জন্য যাকে সৎ মনে হয়েছে তাকে ভোট দেবে। আর পশ্চিমবঙ্গের মানুষ এবার পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত গ্রামের লোকের খুব ডাইরেক্ট কানেকশনের জায়গা, তারা বুঝতে পেরেছে কারা থাকলে আমাদের লাভ হবে। তাই কোথাও কোথায় তারা কার সঙ্গে কিভাবে লড়বে কেউ জানে না, এটা তাদের এই অধিকার আছে। তার কারণ তাদের প্রত্যেক দিনের বাঁচার লড়াই, তাদের বাঁচতে হয়, কোনো নেতা কোনো মন্ত্রী তাদের বাঁচিয়ে দেয় না। তাই তারা জোট বেঁধেছে। এবং সবথেকে বড় কথা, মুর্শিদাবাদ দেখে দেখুন, খুনটা প্রথম কোথায়? মুর্শিদাবাদে। কেন? তারা তৃণমূল সাগর দিঘিতে হেরে গেছে। কোথায় খুব মারামারি বিষয়ে? ভাঙড়ে, সেখানে নওশাদ সিদ্দিকী জিতেছে। যেখানে তৃণমূল তৃণমূল কংগ্রেসের মনে হচ্ছে জমি হারাচ্ছে, সেখানে খুন লড়াই বেশি হচ্ছে। তাই মানুষ এটা বুঝতে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়, তারা বুঝতে পেরেছে যে দেখুন এত লোক মারা যাচ্ছে, সংখ্যালঘু বেশি কেন? তারা বুঝতে পারছে আমরা আমরা বোরে হয়ে যাচ্ছে, আমাদের ওপর ভর দিয়ে এরা এরা শুধু আমাদের ভোটে ব্যবহার করছে। তাই সত্যি মানুষ আজকে সংঘবদ্ধ হচ্ছে। পঞ্চায়েত স্তরে কে কিভাবে কার কার সাথে জোট বেঁধে লড়বে সত্যি আমি জানি না, আমার সে জানার আগ্রহ নেই, কারণ আমি রাজনীতি করি না এবং আমি চাই মানুষগুলো রক্তপাতহীনভাবে নির্বাচন করুক। আমি সদ্য মধ্যপ্রদেশ থেকে ফিরেছি, সেখানে পঞ্চায়েত নির্বাচন হয় দলীয় এছাড়া, এই দৃষ্টান্ত আছে, চাইলে আপনাদের নামধাম বলে দেবো। আমি তো পশ্চিমবঙ্গে আমি আমি বলছি না সেই অবস্থা তৈরি হবে, কিন্তু হ্যাঁ দু হাজার আঠারোর পরিস্থিতি আজকে নেই, কারণ মানুষ জোটবদ্ধ হয়েছে এই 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 লড়াইতে নামবে বলে, এবং একই সঙ্গে তারা ভয় পাচ্ছে। তারা বলছে না তৃণমূলকে ভয় পায় না, পুলিশ তাদের কেস দিচ্ছে। তারা বলছে প্রয়োজনে আমরা গণতান্ত্রিক পথে থানা ঘেরাও করব, কিন্তু লড়াইতে হার মানব না।